কোয়েশ্চেন কিতা কইছে? এবিসি ত্রিভুজের মধ্যে কোণ বি সমকোণ এবং tan A equal to one, তাহলে দেখানোর লাগে কইছে আমরা যে two sine A cos A equal to one হইতো। ক্লিয়ার? এবিসি ত্রিভুজের মধ্যে কোণ বি সমকোণ, এটা ত্রিভুজ কি কোণ বি সমকোণ, এ দেও বি দেও তাহলে সি দেও না নি, কোণ বিটা সমকোণ আছে এবিসি ত্রিভুজের মধ্যে। কইছে tan এ যদি ওয়ান হয়ে যায় তাহলে দেখানে যায় কইছে two sine A cos A equal to one হইতো। ক্লিয়ার? ঠিক আছে। Tan A equal to one আমরা দেওয়া আছে, আছে তো? কোন অ্যাঙ্গেলে tan এ আমরা জানি কি দা প্যারে বেটা পাপ্পু
হাই হাই বল।
হাই হাই বল, sine cos tan, tan A মানে কোন এর tan এ, tan মানে কি দা কোন অ্যাঙ্গেলে tan মানে কি দা বি বাই বি। এই কোণে এই কোণের পি খে পি মানে অপোজিট সাইড বিসি নাকি দা, আর ইয় খে তার বি খে বি বেস মানে নিচেরটা থাকে এ বি। বুঝা গেছে? যে সময় তোমরা ট্রিগোনোমেট্রির মধ্যে এরকম করবা না নি, সব সময় খেয়াল রাখিও যে কোণেরই কথা কইব ওই কোণটার সবসময় নিচে রাখিও, নিচে রাখলে তোমরা সুবিধা হইব, যেটাই তোমরা পি বুঝতে বি বুঝতে এইচ বুঝতে, ওদিকে দিকে থাকলে একটু ঝামেলা হয়। এটাও ইজি আছে কিন্তু নিচের দিক থাকলে সবচেয়ে ইজি আছে। ঠিক আছে দাদা? ত্রিভুজটা এরকম ভালো ভাবে রাখার চেষ্টা করিও। এবি এবি তার লগে পূরণ হয়ে যাব, মানে B C equal to A B হয়ে যাব নাকি দা? A B into one A B, B C A B আমরা কিতা করলিম যে কে ধরিলিম নাকি দা, তার সমান আমরা কে মানি লিছি। এখন তো কি তাইছে আমরা এখন পাইথাগোরাস উপপাদ্য প্রয়োগ করে পাই কিতা পাই দেখো জান পাইথাগোরাস উপপাদ্য মধ্যে এই ত্রিভুজের মধ্যে যদি আমরা পাইথাগোরাস উপপাদ্য পাই থাকি তার পাইথাগোরাস উপপাদ্য কিতা হয় অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ আমরা এখানের মধ্যে অতিভুজ স্কয়ার ইকুয়াল ভূমি স্কয়ার মানে এবি স্কয়ার, লম্ব স্কয়ার মানে বিসি স্কয়ার হয়েছে। এসির মাপ কত রে জানি না, এটা বার করব। এবি কত রে? এবি এবি এখন এবি আর বিসি রে আমি কে ধরছি, K square plus K square হইছে।
K square plus k square কি হইবে রে? টু কে স্কোয়ার নাকি দা? মানে A C square equal to k two k square হয়ে গেল, মানে H C equal to square ওদিকে গেল স্কোয়ার রুট হইয়া স্কোয়ার স্কোয়ার রুটে ক্যান্সেল আউট হয়ে গেল, কে থাকলো আর রুট থাকি গেল, মানে কে রুট টু থাকি গেল। এসির মান আমি কে রুট টু পাইলাম। ক্লিয়ার হইছে? এখন আমরা কি দেখো, two sine A cos A equal to one দেখানি লাগে। টু সাইন এ কস এ আগে ইকুয়াল টু ওয়ান দেখানির আগে আমরা কি দেখো যে আমরা বার করতে লাগবো সাইন এ কিতা, সাইন এ মানে কিতা, কোন অ্যাঙ্গেলের সাইন মানে কিতা? সাইন মানে লাগা P by H, P K perpendicular তার অপোজিট সাইড বিসি, এইচ কে এসি। ওকে, বিসি কে বিসি কে কে এসি কে root two k, k k cancel out, কিতা থাকলো উপরে ওয়ান নিচে টু কে রুট টু, বুঝা গেছে? ওকে, নেক্সট কিতা যাব যে cos এ বার করতাম, C O S cos A, cos A মানে cos মানে কিতা বি বাই এইচ, ই অ্যাঙ্গেলের এ অ্যাঙ্গেল তো তার বি কে এ বি আর তার এলে গিয়া এইচ তো সেম এসি থাকবো না কিতা? হ্যাঁ তে থাকবো তো। এখন কিতা করতাম দেখো সাইন এবি কত হইব সাইন এবির মান, এবির মান কে মনে করছিলাম এসি তো রুট টু কে হইব, কে কে ক্যান্সেল আউট হইয়া one by root two only. ঠিক আছে, বুঝা গেছে? এখন দেখো আমরা আই যাই যেটা আমরা কইছা প্রমাণ করার লাগে two sine A cos A equal to one, আমরা লইলাই এল এইচ এস টা কি দাইব, এল এইচ এস টা কি আছে two sine A cos A নাকি দা? টু সাইন এ কত বার করছি ওয়ান বাই রুট টু। আচ্ছা, আর ইয়ো কিতা করছি এটা মধ্যে পুরনোই আছে, cos এ কত বার করছি আবার ওয়ান বাই রুট টু, ঠিক না নি? এখন দেখো টু উপরে আছে, two into one into one মানে টু থাকি যাব উপরে, রুট টু ইন্টু রুট মানে কিটা আছে root two whole square, two by root two whole square মানে স্কোয়ার রুটে ক্যান্সেল আউট হয়ে গেল, খালি থাকবো টু, ক্যান্সেল আউট হইয়া অনলি ওয়ান থাকবো, যেটা আমার আর এইচ এস এর সমান হয়ে যাব। শেষ, প্রুফ হয়ে গেছে, আমরা দেখানো হয়ে গেছে। ক্লিয়ার?